আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে হাজির হয়েছি মজাদার একটি বিস্কুটের Recipe নিয়ে। আজকে আমি আটা দিয়ে বিস্কুটের মজাদার একটি Recipe তৈরি করে দেখাবো। এই বিস্কুটটি খেতে খুব মজাদার হয় আর খুব খাস্তা হয়। এই বিস্কুটটা একবার তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে মিক্সিং বলে আমি প্রথমে এক কাপ আটা নিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আবার এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। সবগুলো উপকরণকে ভালোভাবে আমি একটু এভাবে ডলে ডলে মেখে নেব। এইভাবে প্রায় পাঁচ মিনিট আমি ডলে ডলে ময়ানটা দিয়ে দেব। যত বেশি ডলে ময়ানটা দেওয়া যাবে তত বিস্কুটটা খুব খাস্তা হবে খেতে। দেখুন ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে এভাবে ধরলেই কিন্তু ময়ানটা আমার পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এবার একটি কাপে নিয়েছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার একটি চামচ দিয়ে আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার চিনির মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে একটি শক্ত আকারের ডো তৈরি করে নেব। এভাবে আমি অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা যেন শক্ত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন ডোটা আমার একদমই তৈরি হয়ে গেছে আর অনেকটাই শক্ত হয়ে গেছে। ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার একটি গোল করে আমি ডোটা শেপ দিয়ে নেব। আমি গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার একটি বেলুন চাকির সাহায্যে আমি ডোটাকে একটু মোটা করে বেলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা বেলবো না, মিডিয়াম সাইজের আমি বেলে নেব। এভাবে আমি বেলে নেব। দেখুন আমার বেলা হয়ে গেছে। আমি কিন্তু একটু মোটা সাইজেই বেলেছি। এবার একটি ছুরির সাহায্যে আমি বিস্কুটের আকার দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো গোল বা যে কোনো আকারের আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
এখন আমার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। বাড়তি অংশগুলো যেগুলো আছে সেগুলো আমি পরে আবার শেপ দিয়ে নিয়েছি। এভাবে একটি ছুরির সাহায্যে আমি বিস্কুটের ওপরে দাগ কেটে নেব। সবগুলো আমার বিস্কুট তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি বিস্কুটগুলো। বিস্কুটগুলো দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে বিস্কুটগুলোকে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে কাজটা করতে হবে। উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বিস্কুটগুলো আমার পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি বাকিগুলো ভেজে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখুন তৈরি হয়ে গেল আমার একদম খাস্তা বিস্কুট। এই বিস্কুটটা একবার তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।